সরকারি স্কুলে ওয়াশরুমে না যাইতাম না, আমরা আগান বাগানে হিসু করে দিতাম। না কথা কইতেছি হঠাৎ করে বাইরে দেলান দিয়া, গাছে ডেলান দিয়া, ঠিকই কয় ভাই করছে। বড়টা তো আর রাস্তাঘাটে করা যায় না, বড়টা যে করতে হলে তো ওয়াশরুমে যাইতেই হয়। তা আমি গেলাম প্রথম যেদিন, হ্যাঁ তোমরা তো এখন হাই কমোড ইউজ করো, আমরা হাই কমোড ছিল না, এমনি বইতে হইতো। হ্যাঁ এখন বসছি, বৈশা ফার্স্ট ট্রিপ ক্লিয়ার করছি, দেখে সামনে লেখা হালার পুত পিছে তাকাবি না। এখন আমার ভিতরে কুরকুরে নিয়ে শুরু হয়েছে, পিছে তাকাইলাম, লেখা পিছে তাকাইতে মানা করছি না, কয় তাকাইছস তাকাইছস বলে উপরে তাকাবি না। এখন আমার কি করা উচিত? হালা গালা আগে হাগা উচিত। আমি ক্লিয়ার করে উপরে তাকাইছি, দিয়ে আমার বন্ধু সজল, তোরে কইছি না উপরে তাকাইতে না। তোমরা ওয়াশরুম থেকে বেরোলে কি করো নর্মালি? হাত ধো, সাবান দিয়ে স্যানিটাইজ করো, কত কি না? না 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 না, আমরা এগুলি না। আমাদের তখন মহব্বত বাড়ে আসে, বন্ধু এই এইটা শিখ না, আরো সজল আছে, আছে এখনো, ও তো ওই ডিফারেন্ট কিছু করতে হবে। ও কি করে বাথরুম থেকে বেরোয়, বন্ধু আ আমরা গা। তুমি কিছু খাইতে চাও না, যেমন আমি করলা খাইতে ভাল লাগে না। ওগো শুনছো আমার কথা? আমার করলা ভালো লাগে, আমার মিষ্টি জিনিস ভাল লাগে। আমি মারে বলছি মা আমি করলা খামো না, শুধু এইটুকুই কইছি। বাইরে কি মারাটা মারলো, মনে হলো চোর পিটাইছে। মাইটা খায়া চুপ করে বয়ে রইলাম। কিছুক্ষণ পরে মা ভাত লইয়া খাওয়াই দিতেছে, আবার হেও কান্দতেছে, তুই কেন এরকম করস, আমার কি ভাল লাগে তোরে মারতে? মায়েরও খাইলাম, করলাও খাইলাম, মা কানলো ফাও। আমি টোয়েন্টিতে জবে ঢুকছিলাম, তখন আমার একটা ল্যাপটপ দিছিল। হ্যাঁ, তো ল্যাপটপটার অবস্থা এত খারাপ, গত মাসে যে আমি ফারিনকে যে বললাম ফারিন ল্যাপটপটা একটু চেঞ্জ করা লাগবে। কি বলেন ভাইয়া, আপনি তো সেদিন ল্যাপটপ নিলেন? হ্যাঁ ফারিন, প্রথম যেদিন তোমার কাছ থেকে আমি ল্যাপটপটা নিছিলাম তখন আমার চোখ যদি ভালো ছিল তখন তোমার ছিল থার্টি টু। এখন যখন ফেরত দিতে আসলাম, বয়স হয়েছে, চোখে চশমা, তারপরেও চোখ যদি ভুল না করে থার্টি সিক্স প্লাস। বয়সের কথা বলতে চাও আর বল, তোরা এত খারাপ, এত খারাপ। একটা ডিপার্টমেন্ট আছে অ্যাডমিন, তোরা সব চুপ হয়ে গেলে কি অ্যাডমিন কি কোনো ডিপার্টমেন্ট না? ওখানে কিছু চাইতে যাও, দেখো মনে হয় কিডনি চাইতেছি। আমি বলছিলাম কলম দাও, কলম? ওয়াশরুমে টিস্যু চাইছিলাম, টিস্যু চাইছিলাম, রিকোজিশন স্লিপ ধরাই দিছে, আমি ওইটা দিয়ে দিয়ে পরিষ্কার করে আইছি।
এখনকার ছেলেপেলে না দেখো আট দশটা মেয়ে নিয়ে ঘুরতেছে, কোনো সমস্যা নাই, ওদের ফিলিংস গুড, চিল কাউয়া। আমগো সময় মাইয়াই নাই, হাতে কোনো অল্প কটা মায়া ছিল, হাসি খুশি টুসি পুষি, তাই না? আর আমরা কি করতাম আগে নাইনটিজে, আমরা কি করতাম, আমরা খুশি হয়ে যেতাম কি ওর বাসার বেল টিপ দিয়ে দৌড় দিতাম, এটাই আমাদের মজা। আরে মামা আজকে হাসির বাসার বেল টিপ দিয়ে আইছি। আর এখনকার জেনজি উপরে উঠা হাসির বেল টিপা চলে আসে। জেনে রাখো, সরকারি স্কুলে যখন ওই যে ইন্সপেকশনের লোক আসে, তাই না ভাইয়া, গভর্নমেন্ট থেকে ইন্সপেকশনে আসে দেখার জন্য ক্লাস হচ্ছে কিনা। তো আমরা হেভি চিল্লাচিল্লি করতেছি, how cow how cow করতেছি। হঠাৎ করে ইন্সপেকশন আইসা যে বেশি চিল্লাইতেছিল ওর কান ধরে নিয়ে ক্লাসের বাইরে দাঁড়া করে রাখছে। আমাদের তো বিচি কান্দে, আমরা সব দাঁড়াইছি। ক্যাপ্টেন কে? তা আমার রাশেদ দাঁড়াইছে। কয় স্যার আমি। কয় তোকে টিচার কই? আর যে ছেলের বাইরে দাঁড়া করেছি ওর রোল কত? কয় ওইটাই আমগো টিচার। ফ্যাশন টিভি, হ্যাঁ মামা। তা আমরা দুই ভাই, হ্যাঁ ভাগাভাগি করে দেখতাম। ভাইয়া কইতো দেখ তুই ছোট, তুই সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে দেখা হাতের কাজ সাইরা শুয়ে পড়বি। না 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 হাতের কাজ ওইটা না, আপনি যেটা করছেন এটা না। তো এই ফ্যাশন টিভি আমি দেখে হাতের কাজ সেরে শুয়ে পড়তাম, তারপরে ভাইয়া দেখতো। একদিন দেখি আব্বা দেখতেছে, আমার আব্বা। আমি যে কইতেছি আব্বা এইসব কি দেখো? আব্বাকে আহারে কি গরিব মেয়ে মানুষ, এদের ভালো কোনো কাপড় নাই, ছোট ছোট কাপড় পরে চলে, আমার খুব খারাপ লাগে। আমি ব্যাগের থেকে পাঁচটা সিডি এনে দিয়ে গেলাম, আব্বা এদেরকে দেখো, এরা আরো গরিব, এদের কারো শরীরে কোনো কাপড় নাই। ধরো দুইটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হ্যাঁ মেয়েদের আর ছেলেদের মধ্যে চেঞ্জেস দেখো। হঠাৎ করে একটা কুকুরের বাচ্চা, এই গালি দিচ্ছি না আমি, ওই যে কুকুরের বেবি, কি বলে পাপি, পাপি না পাপি, একটা পাপি আছে। দুইটা মেয়ে কি করবে, ও মাই গড ও কিউট, এ বিলি বিলি বিস্কিট খাওয়ায়, তাই না? আর দুটা পোলা যদি দেয়, তার সে কুত্তার দিকে চায় থাকবো, কুত্তা পোলার দিকে চাইবো, পোলাটা কি করবো, ঘেউ ঘেউ। ওই বাচ্চা কনফিউজ হয়ে যাবো, কুত্তার বাচ্চাটা কনফিউজ হয়ে যাবো, এটা কোন কুত্তার কুত্তা, দুই পা আলা কুত্তা এলো করতে। পিন্টু কিন্তু নর্মাল নাম না, পিন্টু একটা ইনস্টিটিউট, ও একাধারে রিটেইলার, হোলসেলার, কনজিউমার, ইয়া বেবি গাঞ্জার। বাই the Pintu ভাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি চারুকলা থেকে গাঁজা কিনে খায়।
এই যে প্রাইভেট স্কুলে ওদের দেখেন যে ওরা যারা প্রাইভেট স্কুলে পড়ালেখা করছে না, ওদের স্কুলে থাকতে না রোগ কি রোগ হইতো, ওদের হয়তো dysentery, bad headache, belly ache, right? আমগো খাও জানি চুলকানি, হ্যাঁ পাশায় বিষ ফোড়া হয়েছে না? দেন ওর চেহারা দেখলে মানে এখনো ফোড়া আছে। পোলা পাইনে বুঝামু কি, এই যে ট্যাবলেট ক্যাপসুল, এইটি যন্ত্রণা বাসায়, আল্লাহ ভাই বাইরেই ভাল লাগে মনে হয়, তাই না? হ্যাঁ হালার করে আমি পোলা ডিরে কইছি কি খেলনা এনে দিলে মনে একটু ঠান্ডা থাকবো, খেলবো টেলবো, আমি ওইদিকে একটু খেলতে পারবো। আলারে আমি আয়না দিলাম একটু শক্তপোক্ত খেলনা আয়না দিলাম, ওই যে থর, থর আছে না, হাতে কি হাতুড়ি লয়ে ঘুরে যায়, আমি বলছি স্ট্রং আছে, দিলাম পোলারে, আয়না দিলাম দুই পোলার কাছে, খেলো থর দিয়ে খেলো। আমি ওয়াশরুম থেকে আয়া দেখি থর আমার দিকে চেয়া রইছে, থরের যে হাতুড়িটা ওইটা ঘুরে থরের, থর আমার দিকে তাকে থরথর করে কাঁপতাছে, মানে থরের এদিকে ফাইডা যাইতাছে, থরে আমারে তাকাইছে তোর প্রোডাকশন এটা। সেদিন ধানমন্ডিতে দুইটা ছেলে ইয়াবা সহ ধরা খাইছে, ইয়াবা সহ ধরা খাইছে, তোমার মতো চেহারা। আমি ইয়াবা দেখতে গেছিলাম যে জিনিসটা কি, পুলিশ গুনতেছে, আমার দিকে তাকাইছে, ওখান থেকে ইয়াবা নিছে আর আমারে নিছে। বড় ছেলেকে না আমি স্কুলে ভর্তি করাতে গেছিলাম স্ট্যান্ডার্ড থ্রিতে, ঠিক আছে? বুঝাইলাম কিন্তু আমি ইংলিশ মিডিয়ামে পড়াইতেছি, আমার পোলারে গরিব কইতে পারবা না। আমি ধানমন্ডির একটা স্কুলে নিয়ে গেলাম, আমি ভাই দামি স্কুলে কখনো যাই নাই। যাওয়ার পরে দেখতেছি ওইটা একটা ফাইভ স্টার হোটেলের মতো। ঢোকার পরে দেখলাম ওই যে নভারের মতো একটা হট সেক্সি দাঁড়িয়ে আছে। আমি গেলাম, যাওয়ার পরে বললাম স্যার অ্যাডমিট করাবেন স্যার? বললাম ও ইয়া স্যার আসেন, দুলতেছে, বসালাম। স্যার কি স্ট্যান্ডার্ড থ্রিতে অ্যাডমিট করাবেন? বললাম ও ইয়া স্যার, আমাদের admission fee one lakh only, আর monthly tuition fee fifteen thousand. ও ইয়া স্যার, আমি ও ইয়া আরেকটু করলে আমিই ভর্তি হয়ে যাবো পোলারে থুয়া। শিয়া মসজিদের সামনে টেম্পুরা দাঁড়ায় থাকে, হ্যাঁ ওরা ওই দিক দিয়ে ইউটার্ন নেয়। তো একদিন আমি হঠাৎ করে দেখতেছি কি তোমার মতো একটা সুন্দরী একটা মেয়ে দাঁড়ায় আছে, একটা সার্জেন দাঁড়ায় আছে, টেম্পুর ড্রাইভার দাঁড়ায় আছে, আর একটা অ্যাভাটারের নায়ক, মানে ওই যে বাইক চালায় যায়, হাতে পায়ে কি কি লাগায়, হেলমেট টেলমেট লাগায়, হ্যাঁ অ্যাভাটারের মতো লাগতেছে, ওরা দাঁড়ায় আছে। তা আমি গেলাম কি হয়েছে শুনতে, যাওয়ার পরে শুনতেছি যে সার্জেন্টটা বলতেছে, কিরে তুই আপারে লাগাইছস কে?
ড্রাইভারে বলতেছে, ড্রাইভার বলতেছে স্যার আমি তো ইচ্ছা করে লাগাই নাই, আমি ডাইনে মোড় দিতে গেছি, আপা আমার সামনে চলে এসেছে, আমি সাইড দিয়ে লাগাই দিছি। কিন্তু অ্যাভাটার যে আছে, যে বাইকার, সে কইতেছে তুই লাগাইছস, আমি দেখছি, আমি ভিডিও আছে আমার কাছে। আমি যে ওই লোকরে কইলাম ভাই ভিডিওটা কি দেওয়া যাবে? মাগরিবের আজানটা হচ্ছে কি আমাদের হচ্ছে কি ডেডলাইন, তুই দুনিয়ার সব জায়গায় ঘুরে আয়, মাগরিবের আগে বাসায়। মাগরিবের আগে যদি বাসায় না আসি তাহলে মা বাপের কি ধারণা, ছেলে ধরা ধরে নিয়ে যাবে। কেন? তুমি গরিব, তোমার ছেলেরে ছেলে ধরা ধরে নিয়ে কি করবে, কি চাবে তোমার কাছে? না আমারে যদি আমার ছেলে ধরা যদি আমারে ধরে নিয়ে যায়, ফোন আসে আমার বাপের কাছে, আপনার ছেলেকে আমরা ধরে নিয়ে গেছি, দশ লাখ টাকা মুক্তি দেওয়া। আব্বা কইব কি দশ লাখ? আব্বা কইব ওরে কোবায় মাইরা আলাম, আরো দুইটা পয়দা দিমু।